নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছে আমি দিশা। ইতিমধ্যে আমরা সকলে জানি রাহুল গান্ধীকে গ্রেফতার করা হয়েছে এবং তার গ্রেফতারের প্রতিবাদেই কিন্তু উত্তাল রাজ্য রাজনীতি থেকে শুরু করে সমগ্র দেশের রাজনীতি। দেখতে পাওয়া যাচ্ছে রাহুল গান্ধীর গ্রেফতারের প্রতিবাদে এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে কংগ্রেস এবং তারই প্রতিবাদে কিন্তু আজকে শুভঙ্কর সরকারকে দেখতে পাওয়া গেছিল, তিনি তীব্র হুঁশিয়ারি দিচ্ছিলেন আন্দোলনে, আর যেই কথা সেই কাজ, তার এই হুঁশিয়ারি যেন একেবারে সত্য বলে প্রমাণ করলো কংগ্রেস। দেখতে পাওয়া যাচ্ছে আজ রাহুল গান্ধীর গ্রেফতারের প্রতিবাদে পথে নেমেছে কংগ্রেস। এই মুহূর্তে টেলিফোন লাইনে আছেন আমাদের প্রতিনিধি সায়ন চক্রবর্তী। সায়নের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব গোটা বিষয়টা।
সকাল থেকেই আজকে দিল্লির যে ইলেকশন কমিশন অফিস, সেই ইলেকশন কমিশন অফিসের সামনে ইন্ডি জোটের তরফ থেকে এসআইআর নিয়ে বিক্ষোভ দেখানো হয় এবং সেখানে পুলিশের সঙ্গে একটি ধস্তাধস্তি পরিবেশের সৃষ্টি হয়, যেখান থেকে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে গ্রেপ্তার করে পুলিশ এবং তারই প্রতিবাদে আজকে রাজ্য প্রদেশ কংগ্রেসের তরফ থেকে বিধান ভবন থেকে শুরু করে মৌলালি পর্যন্ত তারা ধর্ণা অবস্থান দেখায় এবং পরবর্তীকালে যেটা দেখা যায় যে তারা রোড ব্লক করে বিক্ষোভ দেখায়। দিশা।
যেমনটা শুনতে পেলেন, একেবারে কিন্তু রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তার পাশাপাশি যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে একেবারে তারা কিন্তু আন্দোলনমুখী হয়ে উঠেছেন এবং তারা এই যে গ্রেফতারি তার একেবারে তীব্র ধিক্কার জানাচ্ছেন এবং বলা হচ্ছে শুভঙ্কর সরকারের পক্ষ থেকে যে তাকে ইল্লিগালি গ্রেফতার করা হয়েছে, অর্থাৎ রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে কিন্তু ইল্লিগালি গ্রেফতার করা হয়েছে এমনটাই বলা হচ্ছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ক্ষোভে একেবারে ফেটে পড়ছেন পুরো কংগ্রেস, যুব কংগ্রেসের যুব পক্ষ থেকে এবং কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে দেখতে পাওয়া যাচ্ছে একেবারে কিন্তু রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ করছেন। যেমনটা তারা বলেছিলেন যে সাংবাদিকদের সামনে যে তারা কিন্তু এই যে গ্রেফতার একেবারে কোনোভাবে মেনে নিচ্ছেন না। তার পাশাপাশি যেই কথা সেই কাজ, একেবারে সত্যতা কিন্তু প্রমাণিত হলো। তারা কিন্তু চুপ করে বসে নেই, একেবারে রাস্তায় নেমে পড়েছেন তারা এবং রাস্তায় নেমে কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছেন। কি চিত্র সেখানকার তুলে ধরবো আপনাদের সামনে। এর পাশাপাশি শুভঙ্কর সরকার কি বলছেন শোনাবো।
গান্ধীকে ইলিগালি অ্যারেস্ট করার প্রতিবাদে আজকে দিল্লি পুলিশের বিরুদ্ধে নির্বাচন কমিশন এবং হচ্ছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আজকে যুব কংগ্রেস, কংগ্রেস সবাই রাস্তায়। ওদের নোংরা করে দিয়েছে, ওদের এক্সপোজ করে দিয়েছে। তাই।